আসসালামু আলাইকুম, Study School-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা বাংলা কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যা সাতচল্লিশ এবং উনপঞ্চাশতম বিসিএস এর জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ। আমরা জানি প্রাচীন যুগের একটি সাহিত্য নিদর্শন হচ্ছে চর্যাপদ, যা উনিশশো সাত সালে আবিষ্কৃত হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের তেরোটি খণ্ডের মধ্যে একমাত্র কোন খণ্ডের শেষে খণ্ড শব্দটি যোগ করা হয়নি? ত্রয়োদশ খণ্ড। টপ্পা কি? এক ধরনের গান। বিপ্রদাস পিপিলাই রচিত কাব্যের নাম কি? মনসা বিজয়। মুসলিম শাসনামল ভিত্তিক যুগ বিভাগ অনুসারে সুলতানি যুগের সময়কাল তেরোশো একান্ন থেকে পনেরোশো পঁচাত্তর। হিন্দু সমাজে বিধবা বিবাহের প্রবর্তক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু পঙক্তিটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। দিবারাত্রির কাব্য কার লেখা উপন্যাস? মানিক বন্দ্যোপাধ্যায়। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য প্রকৃতপক্ষে কোন রসের কাব্য? করুণ রস। রবীন্দ্রনাথের বলাকা কাব্যে ব্যবহৃত ছন্দের নাম কি? মুক্তক ছন্দ। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উপন্যাস। আমরা জানি কাজী নজরুল ইসলাম মোট তিনটি উপন্যাস লিখেছেন: বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। মৈনাক কার ছদ্মনাম? শামসুর রাহমান। মুক্তিযুদ্ধভিত্তিক গল্প কোনটি? জালো স্বপ্ন স্বপ্নের জাল। সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা নাটক কোনটি? বহিপীর। চলে মুসাফির ভ্রমণ কাহিনীমূলক গ্রন্থটি কে রচনা করেছেন? জসীমউদ্দীন। তিলোত্তমা কোন উপন্যাসের প্রধান চরিত্র? দুর্গেশ নন্দিনী। এখানে রমনার বটমূলে কৃষ্ণচূড়ার নিচে কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটি কার রচনা? মাহবুবুল আলম চৌধুরী। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটিতে কত সন পর্যন্ত বঙ্গবন্ধুর জীবনের ঘটনাকাল স্থান পেয়েছে? উনিশশো পঞ্চান্ন। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এই প্রশ্নটি এখন গুরুত্বপূর্ণ নয়। দৈনিক নবযুগ পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। মনির চৌধুরীর অনূদিত নাটক কোনটি? মুখরা রমণী বশীকরণ। এটি শেক্সপিয়রের টেমিং অব the শ্রিউ থেকে অনুবাদকৃত।
ভাষা শুধু চিন্তার বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষাচিন্তকের? সুকুমার সেন। নিচের কোনটিতে মধ্য স্বরাগমের প্রয়োগ হয়েছে? Film, film. কোনটি মৌলিক শব্দ? গোলাপ। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটি কোন প্রকারের অব্যয়পদ ব্যবহৃত হয়েছে? অনন্বয়ী অব্যয়। নিচের কোনটিতে ধ্বনি ব্যঞ্জনা দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর। রোগ হলে ঔষধ খাবে, এইটি এই বাক্যে খাবে কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিধান অর্থে। ব্যতিহার কর্তার উদাহরণ কোনটি? বাঘে মহিষে এক ঘাটে জল খায়। ক্ষণস্থায়ী অর্থে বাগধারা কোনটি? জলের দাগ, তাসের ঘর, বালির ভাত, সবগুলোই। ঢেউ এর সমার্থক নয় কোনটি? আমরা জানি ঢেউ শব্দের সমার্থক শব্দ হচ্ছে কল্লোল, উল্লোল, হিল্লোল। এখানে ফুল্লল ঢেউয়ের সমার্থক শব্দ নয়। নিত্য অতীতকালের উদাহরণ কোনটি? তারা সাগরের তীরে ঝিনুক কুড়াত। নিম্নের কোন বানানটি অশুদ্ধ? মনকষ্ট। এখানে ব্রাহ্মণ, দারিদ্র, সমীচীন সবগুলো বানানই শুদ্ধ। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। সম্বর অর্থ কী? হরিণ। যিনি বিদ্যা লাভ করেছেন এক কথায় তাকে বলা হয় কৃতবিদ্য। She burst into tears. সে কান্নায় ভেঙে পড়ল। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? চব্বিশ জন। রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর কার রচনা? জ্ঞানদাস। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? চট্টগ্রাম। কোনটি লৌকিক মঙ্গলকাব্য? মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, সারদামঙ্গল সবগুলোই। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? ছড়া। বাংলাদেশের ব্যবহারিক অভিধান এর রচয়িতা মোহাম্মদ এনামুল হক। চেষ্টায় সুসিদ্ধ করে জীবনের আশা বাক্যটি কার রচনা? ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলা ভাষার বিরামচিহ্নের ব্যবহার কোন সাল থেকে শুরু হয়? আঠারোশো সাতচল্লিশ সালে। বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ কে? প্যারীচাঁদ মিত্র। রবীন্দ্রনাথের পুনশ্চ কোন ধরনের গ্রন্থ? কাব্যগ্রন্থ। সাম্যগ্রন্থের রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস কোনটি? ইছামতি। অপরাজেয় কথাশিল্পী কার উপাধি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কবি জসীমউদ্দীনের জীবনকাল কোনটি? উনিশশো তিন থেকে উনিশশো ছিয়াত্তর সাল।
নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? একটি কালো মেয়ের কথা। উপন্যাসটি লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। অমিত অমিত্রাক্ষর ছন্দের ইংরেজি প্রতিশব্দ কোনটি? Blank verse. মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবি কে? শঙ্খ ঘোষ। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম কি? নজিবুর রহমান। কোনটি জসীমউদ্দীনের নাটক? বেদের মেয়ে। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা ব্যঞ্জনবর্ণ কয়টি? ছাব্বিশটি। মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। তিতাস একটি নদীর নাম বাক্যটিতে নদী কোন ধরনের বিশেষ্য? জাতিবাচক বিশেষ্য। বিশেষণ পদ যোগে গঠিত দ্বিরুক্তি শব্দ কোনটি? লাল লাল ফুল। তোমার নাম কি? এখানে কি কি প্রকারের পদ? সর্বনাম। কোনটি যোগরূঢ় শব্দ নয়? ধানক্ষেত। এখানে যোগরূঢ় শব্দ হচ্ছে মহাযাত্রা, পঙ্কজ, রাজপুত। দুবার জন্মে যা তাকে বলা হয় দ্বিজ। কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? কামিন। নিরামিষ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। তোমাকে হাঁটতে হবে কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। নিচের কোন বাক্যটি শুদ্ধ? দুষ্কৃতিকারীদের ছুটি দেওয়া উচিত নয়। গ্লোসারি শব্দের অর্থ কী? টিকাপঞ্জি। দন্তব্যদস্ত কথার অর্থ কী? হাতে হাতে। উচ্ছেদ শব্দের উৎ উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? অতিসাহ্য। কোনটি শুদ্ধ বানান? সান্ত্বনা। বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের মতে চর্যাপদের পদকর্তা কতজন? একান্ন জন। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ সময়কাল হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। মঙ্গলকাব্যে প্রধানত কোন ছন্দ ব্যবহৃত হয়েছে? পয়ার ছন্দ। কৃষ্ণের স্বর্গীয় নাম কি? বিষ্ণু। সোনাবান কাব্যগ্রন্থটির রচয়িতা কে? শাহ মোহাম্মদ গরিবুল্লাহ। কোন গ্রন্থটি ঢাকা থেকে প্রথম প্রকাশিত? নীলদর্পণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? বীরসিংহগ্রাম, মেদিনীপুর। মধুর চেয়েও আছে মধুর সে আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চেয়ে খাঁটি। কবিতাংশটির বিশেষের রচয়িতা সত্যেন্দ্রনাথ দত্ত। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস। এটি একটি ইতিহাস আশ্রিত উপন্যাস, কিন্তু এখানে অপশনে দেখা যাচ্ছে ইতিহাস আশ্রিত জীবনী গ্রন্থ, যার জন্য এটা উপন্যাস হবে। কবি কায়কোবাদের প্রকৃত নাম কী ছিল? কাজেম আল কোরেশি। ধন্যবাদ সকলকে।